টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Sreelekha মিত্র সবসময় আলোচনায় থাকেন, আর আলোচনায় থাকতে তিনি হয়তো পছন্দও করেন। তবে কাউকে ছেড়ে কথা বলেন না, আর সে কারণে তার ভক্ত অনুরাগীরাও তাকে বেশ পছন্দ করেন। সম্প্রতি আবার নিজের ব্যক্তিজীবন নিয়ে কথা বললেন Sreelekha মিত্র। আর কথা বললেন সাবেক স্বামী, প্রেম, বিয়ে ও টালি ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়া না পাওয়া নিয়ে। অভিনেত্রী বলেন, কেন পরিচালকরা কাজ দেন না সেটি তো আমি বলতে পারবো না। এ প্রশ্নের উত্তর তারা দিতে পারবেন। তিনি বলেন, সদা সত্য কথা বলিবে, সত্য বই মিথ্যা বলিবে না। এটা তো ছোট থেকে শিখে এসেছি, তো এটার বাইরে কি করা যায় আমি জানি না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Prosenjit চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ ওঠায় তিনি বলেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তো কখনো খারাপভাবে কথা বলিনি, তবে মিষ্টি করে কথা বললে কাজ হতো কি হতো না জানি না সেটা। বুম্বাদার ওই পছন্দের তালিকায় আমি ছিলাম না, সেটুকু আমি জানি। উনি তো আমার সঙ্গে অনেক কাজ করেছেন, আমার সঙ্গে আমার ছোটবেলায়। প্রেম করতে চান বলেও জানান Sreelekha মিত্র। তিনি বলেন, যদি কারো সঙ্গে প্রেম হয় তাহলে প্রথম শর্ত হচ্ছে কুকুর ভালোবাসতে হবে। অভিনেত্রী বলেন, আমি তো দেখছি না কেউ প্রেমে টেমে পড়ছে, কোথায় তারা? কুকুর বলতেও আমার কেমন জানি লাগে, ওরা আমার বাচ্চা, নাম ধরে ডাকি। তবে প্রেম করতে চাইলেও তিনি বিয়ে করতে চান না অভিনেত্রী। এ বিষয়ে Sreelekha বলেন, প্রেমে পড়তে চাই, প্রেমে পড়ে উঠতে চাই, কিন্তু বিয়ে করতে চাই না। আমার এখনও একটা ইউনিট মনে হয় আমি, আমার সাবেক স্বামী ও মেয়ে। এই ইউনিটটা আমি ভাঙতে চাই না বলে জানান Sreelekha মিত্র। উল্লেখ্য, অভিনেত্রী Sreelekha মিত্রকে শেষবার মায়ানগর সিনেমায় দেখা গেছে। তার অভিনীত এই সিনেমাটি দর্শকদের কাছে তুমুল প্রশংসা পেয়েছে। VOD Bangla news desk.